শুরুতে জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। জানাবো ক্ষমতায় যাওয়া আমাদের উদ্দেশ্য নয়, বলেছেন ডাক্তার শফিকুর। সর্বশেষ জানাবো সময় টিভি চাকরিচ্যুত ৫ জনকে পুনর্বহালের দাবি হাসানাতের। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় যাওয়া আমাদের উদ্দেশ্য নয়, সুযোগ পেলে দেশ গড়ার চেষ্টা করব। গত শুক্রবার সকালে যশোর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে দলের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতাকালে তিনি কথা বলেন। সম্মেলনে ডাক্তার শফিকুর রহমান বিগত আওয়ামী লীগ সরকারের দুর্নীতি অপশাসনের বর্ণনা দেন। তিনি বলেন, ৫ আগস্টের আগে দেশ দুঃশাসন ও দুর্নীতিতে নিমজ্জিত ছিল। একদল চাঁদাবাজি করে পালিয়েছে, আরেক দল চাঁদাবাজি করুক তা চাই না। তিনি চাঁদাবাজির মতো ঘৃণিত কাজ না করতে নেতাকর্মীদের নির্দেশ দেন। বিগত সরকার শিক্ষার সর্বনাশ করে গেছে উল্লেখ করে জামায়াতের আমির বলেন, আমরা সুযোগ পেলে সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করে দেশ গড়ার চেষ্টা করব। দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ে জামায়াত আমির বলেন, ফ্যাসিস্ট সরকার সব লুটপাট করে নিয়ে গেছে। ব্যাংক ব্যবসা স্থবির। অন্তর্বর্তী সরকার রিজার্ভ বাড়িয়েছে, ব্যবসা বাণিজ্য সচল হচ্ছে, কিন্তু সিন্ডিকেট ভাঙতে পারেনি। পতিত প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেন, আর মুক্তিযুদ্ধের চেতনা বড়ি বিক্রি করবেন না, অনেক করেছেন। ভারতের প্রধানমন্ত্রী যখন ১৬ ডিসেম্বরকে তাদের বিজয় দিবস হিসেবে বর্ণনা করেন, তখন কোথায় থাকে আপনার মুক্তিযুদ্ধের চেতনা? একবার তো প্রতিবাদও করেন না। আমরা কিন্তু প্রতিবাদ করেছি। কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা জামায়াতের আমির গোলাম রসুল। বেনাপোল প্রতিনিধি জানান, গতকাল বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ মোহাম্মদ আবদুল্লাহর কবর জিয়ারত করতে যশোরের শার্শা উপজেলার বেনাপোল বড় আচড়া গ্রামে যান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। শহীদ আবদুল্লাহর বাড়িতে গিয়ে তার মা, বাবা, ভাই বোন ও আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করে তাদের খোঁজখবর নেন ডাক্তার শফিকুর রহমান। পরে নানা নানির কবরের পাশে চিরনিদ্রায় শায়িত আবদুল্লাহর কবর জিয়ারত করেন তিনি। এ সময় ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য নিজের সম্ভাবনাময় জীবন অকাতরে বিলিয়ে দিয়েছেন মোহাম্মদ আবদুল্লাহ। তার আত্মত্যাগের জন্য জাতি আজ গর্বিত। আমি আশা করি সারা দেশ তাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে এবং জাতীয় বীরের মর্যাদা প্রদান করবে। সম্প্রতি বেসরকারি সময় টেলিভিশনের যে ৫ সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে, এ ব্যাপারে নিজের দূরতম সংশ্লিষ্টতা নেই বলে দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। একই সঙ্গে তাদের চাকরিতে পুনর্বহালেরও দাবি করেছেন তিনি। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া একটি পোস্টে এমন দাবি করেন তিনি।
প্রেস বিজ্ঞপ্তি আকারে দেওয়া পোস্টে সম্প্রতি ওই ৫ সাংবাদিকের চাকরিচ্যুতিতে তার সম্পৃক্ততার কথা উল্লেখ করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ করা খবরেও সমালোচনা করেন হাসানাত আবদুল্লাহ। এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যাও তুলে ধরেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা বলেন, সময় টেলিভিশনের ৫ গণমাধ্যম কর্মীর আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে যেসব অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে তা অসত্য ও ষড়যন্ত্রমূলক। আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা ছাড়া আর কোনো উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না। হাসানাত আবদুল্লাহ অভিযোগ করে বলেন, সিটি গ্রুপের মালিকানাধীন সময় এবং এখন টিভির কয়েকজন সাংবাদিক আমাদের কিছুটা প্ররোচিত করে গত ১৭ ডিসেম্বর বিকেল ৪টার সময় টিভির এমডি মিস্টার হাসানের কার্যালয়ে নিয়ে যায়। এটা যে একটা চক্রান্ত ছিল তা আমরা কখনো বুঝতে পারিনি। আমরা সরল মনে মিস্টার হাসানের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম। সেখানে আমরা ৩০ মিনিট ওনার সঙ্গে আলাপ করে বেরিয়ে এসেছিলাম। অথচ বিবিসি বাংলার একটি প্রতিবেদনে বলা হয়েছে আমি ১৮ ডিসেম্বর সেখানে গিয়েছিলাম। এটি থেকে পরিষ্কার যে এ ঘটনার সত্যতা বিবিসি বাংলা ভালোভাবে যাচাই করেনি। সময় টেলিভিশনের একজন সংবাদকর্মীর মাধ্যমে সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাসানের সঙ্গে পরিচয় হয়েছিল উল্লেখ করে তিনি বলেন, আমাদের সংশ্লিষ্ট বৈঠকে ৫ আগস্টের পরবর্তী পরিস্থিতিতে সময় টেলিভিশনের চলমান বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়েছিল। সেখানে আমি সহ উপস্থিত ব্যক্তিরা সঠিক সংবাদ প্রচার করে ফ্যাক্ট ভিত্তিক সাংবাদিকতার আহ্বান জানিয়েছিলাম। প্রোপাগান্ডামূলক সাংবাদিকতা থেকে বেরিয়ে আসার অনুরোধ করেছিলাম। হাসানাত লেখেন, আমি দায়িত্ব নিয়ে এবং দৃঢ়তার সঙ্গে বলছি, সেখানে আমি কোনো সাংবাদিকের তালিকা দেইনি এবং চাকরি থেকে বাদ দেওয়া সাংবাদিকদের ব্যক্তিগতভাবে চিনিও না। বার্তা সংস্থা এএফপি এবং বিবিসি বাংলার কাছে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমি সিটি গ্রুপ এবং সময় টেলিভিশন কর্তৃপক্ষকে কোনো সাংবাদিকের তালিকা দিয়েছি এবং কাউকে বরখাস্ত করতে চাপ দিয়েছি, সেটির সাপেক্ষ যদি তাদের কাছে কোনো প্রমাণ থেকে থাকে সেটি যেন তারা হাজির করেন। যদি হাজির করতে না পারেন তবে তা যেন স্বীকার করেন। মিস্টার হাসান অভিযোগ করেছেন, এটাই এ ধরনের একটি প্রতিবেদনের মূল ভিত্তি হতে পারে না বলেও মনে করেন হাসানাত আবদুল্লাহ। এর ব্যাখ্যা করে তিনি বলেন, কারণ মিস্টার হাসান যখন আমার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন তখন বলছেন আমি কোনো ছাঁটাইয়ের তালিকা তাকে সরবরাহ করিনি এবং এমন কোনো কথা বলিনি। এই বক্তব্যের সাপেক্ষে আমি প্রমাণ দিতে পারব। সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাসান হেয় প্রতিপন্ন করার জন্য একটি গভীর ষড়যন্ত্র চালাচ্ছে বলে অভিযোগ করেন হাসানাত আবদুল্লাহ। তিনি বলেন, দেশি বিদেশি গণমাধ্যমে আমার বিরুদ্ধে অসত্য এবং ভিত্তিহীন অভিযোগ করেছেন, যা তার মালিকানাধীন টিভি চ্যানেল দীর্ঘদিন ধরে করে আসছে। নিজের অবস্থান ব্যক্ত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা বলেন, আমি স্পষ্টভাবে বলতে চাই, এই পুরো ষড়যন্ত্রে আমাকে পরিকল্পিতভাবে ব্যবহার করা হয়েছে। চক্রান্তে পড়ে সময় টিভির মালিকের সঙ্গে কথা বলতে যাওয়াটা আমার ভুল হয়েছে, যা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই। আমি গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী। সঠিক তথ্যের ভিত্তিতে অবশ্যই যে কোনো গণমাধ্যম আমার বা আমাদের বিরুদ্ধে লিখবে, সেটা প্রতিষ্ঠিত করার জন্যে আমরা আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, দানব হাসিনার পতন ঘটিয়েছি। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার জন্যে, পেশা হিসেবে সাংবাদিকতার উৎকর্ষ সাধনের জন্যে, সাংবাদিকের চাকরিচ্যুত করার জন্যে নয়। ফেসবুক পোস্টে ৪ দফা দাবি তুলে ধরেন হাসানাত আবদুল্লাহ। তার দাবিগুলো হলো: ১. সময় টেলিভিশনে যে ৫ জন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে এ ব্যাপারে আমার দূরতম সংশ্লিষ্টতা নেই। আমি জোর দাবি জানাই এই ৫ জনকে চাকরিতে পুনর্বহালের। ২. যারা প্রকৃতভাবে এই ষড়যন্ত্রে জড়িত তাদের চিহ্নিত করার জন্য একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে হবে। ৩. সিটি গ্রুপের মালিক মিস্টার হাসান অসত্য তথ্য দিয়ে আমার চরিত্র হরণে যে ষড়যন্ত্র করছে তার তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ৪. বিবিসির প্রতিবেদন প্রকাশের পর মিস্টার হাসান বারবার বিভিন্ন প্রতিবেদককে দিয়ে আমার সঙ্গে বারবার আলোচনার প্রস্তাব দিয়ে যাচ্ছেন, সেগুলোর সাপেক্ষ আমার কাছে পরিষ্কার প্রমাণ রয়েছে। আমি তাদের বলেছি, উনি যদি বিবিসিকে এমন বক্তব্য না দিয়ে থাকেন সেক্ষেত্রে গণমাধ্যমে প্রতিবাদ পাঠাতে। সবশেষ গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা এবং এই ষড়যন্ত্রের শিকার সকলের ন্যায্য অধিকার নিশ্চিত করতে আমরা সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে হাসানাত আবদুল্লাহ বলেন, আমি কখনো কোনো ষড়যন্ত্রের অংশ ছিলাম না এবং গণমাধ্যমের স্বাধীনতায় আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি সবসময় গণতন্ত্র, ন্যায় বিচার এবং গণমাধ্যমের স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছি, ভবিষ্যতেও দাঁড়াবো। এই ঘটনা তদন্ত প্রক্রিয়ায় আমি পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত। মূলত সিটি গ্রুপ এবং সময় টিভির অভ্যন্তরীণ দ্বন্দ্বে আমাকে জড়িয়ে তাদের স্বার্থ হাসিলের নোংরা চেষ্টা করা হয়েছে। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া একটি পোস্টে এমন দাবি করেন তিনি। প্রেস বিজ্ঞপ্তি আকারে দেওয়া পোস্ট সম্প্রতি ওই ৫ সাংবাদিকের চাকরিচ্যুতিতে তার সম্পৃক্ততার কথা উল্লেখ করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ হওয়া খবরেও সমালোচনা করেন হাসানাত আবদুল্লাহ।